তো ভেবেছিলাম আজকে কিছু না হলেও গাদা গুদি করে দাঁড়িয়ে ট্রেনে মেরে চলে যাব। আমি এখন ট্রেনে করে উঠে চললাম। রিজার্ভেশন তো পাইনি, তৎকালে কিছুতেই পাইনি, তো জেনারেলে যাবো, এটা আমার একটা প্রতিজ্ঞা ছিল, যেভাবে হোক যাবো। যাওয়া তার মানে হচ্ছে সবাই দাঁড়িয়ে, কেউ দাঁড়িয়ে খাচ্ছে, কেউ বসে খাচ্ছে, নিচে পেতে দেওয়া হয়েছে। এই বাপরে, মাথা খারাপ ভিড়, সব Kumbh Mela. এটা হচ্ছে গয়া যাওয়া, তারপর এখানে যারা পিণ্ড দান টান করবে এখান থেকেই করবে। বন্ধুরা, অবশেষে আমার যে জায়গাটা যাওয়ার কদিন ধরে উদ্দেশ্য ছিল সেটা জানি না সফল হব কি না, বা এখন বেরোচ্ছি, তাই এই রওনা দিচ্ছি এখন। এখন বাজে প্রায় পৌনে একটাই, দেখুন পৌনে একটা বাজে। তো তো চলুন সঙ্গে থাকুন। Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আশীর্বাদ করবেন আমি যেই উদ্দেশ্যে যাচ্ছি যেন সফল হয়ে আসতে পারি। যদিও আমি চলে আসার পরে এই ভিডিওটা পাবেন, আমি আগের ভিডিওগুলো এডিট দিতে পারিনি, তো যা হোক আপনাদের আশীর্বাদ প্রার্থনীয়। আমি এখন রওনা দিচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সঙ্গে থাকুন, স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, এটা একটা আমার অ্যাডভেঞ্চার টাইপের ট্যুর। তো চলুন আমি এখন বেরোই, টাইম নেই, ওদিকে গাড়ি অপেক্ষা করবে, সময় হবে বাবা আমি আটকাবে আটকাবে, ঠিক আছে। এই অপরেশ যাবে বলছিল, ওর একটু মনটা খারাপ লাগছে, বলে আমি যাবো, কিন্তু আমি যেখানে যাচ্ছি অসম্ভব নিয়ে যাওয়াটা, এখন পরে দেখবো চেষ্টা করে আর কি। ঠিক আছে বাবা, টাটা। হ্যাঁ চলুন সঙ্গে থাকুন। তো বন্ধুরা তারা একটু স্টেশনে এগিয়ে দিচ্ছে, বাবা একটা বেজে গেছে। আসি বাবা, ভালো দেখো, মা এক্ষুনি চলে আসবে।
টাটা।
হ্যাঁ ঠিক আছে, আসছি মামা, আসছি, টাটা টাটা।
হ্যাঁ, টাটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ফোন দাও বাবা, ফোন দাও।
তো আমি স্টেশনে চলে আসলাম, এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যে গন্তব্যস্থান বলেছে ওখানে চলে যাব, বালির ওখানে, ওখানটায় বাস অপেক্ষা করবে বা গাড়ি অপেক্ষা করবে। তো তো চলুন ওখান থেকে তারপরে কালকে থেকে ভিডিওটা করব, ঠিক আছে। তো এটা আমার এক্সাইট লাগছে যে যেতে পারছি, যেতে পার জানি না ওখানে গিয়ে কী হবে, কোথায় যাচ্ছি জানি না, আপনারা গেস করতে পারছেন কিনা তাহলে কমেন্ট করে জানান, যদি ভিডিওটা দেখে ফেলবেন। তো চলুন সঙ্গে থাকুন। আর এই মুহূর্তে ভিডিওটা করছি না, ওখানে যাওয়ার পর সব মজার ভিডিও করবো, কেমন? চল বন্ধুরা, আমি যে যাচ্ছি এই যাওয়ার পিছনে আমার একটা বন্ধু আছে, জানেন তো। আমি সে যাওয়ার কোনো রুটই পাচ্ছিলাম না। আমি সেই বন্ধুটাকে বললাম তুমি যা করার করবে, আমি জানি না, আমি যাব, কিভাবে যাব না যাব সেটা তুমি বুঝবে, তুমি করবে, আমার জানার দরকার নেই। আমি তো ভেবেছিলাম আজকে কিছু না হলেও গাদা গুদি করে দাঁড়িয়ে ট্রেনে মেরে চলে যাব, কিন্তু হঠাৎ সকালবেলায় ফোনটা আসে, কিন্তু কালকে নেগেটিভ হয়েছিল যে যেই বাসে যাব, বলেছিল না না হবে না হবে না। আমি মনে করেছিলাম, আবার তারপর আমার সাথে একজন যাওয়ার কথা ছিল, তো সেও যাবে না, তার একটা কাজ পড়ে গেছে। আর আমার বন্ধুটাকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। স্বয়ং কৃষ্ণ হচ্ছে আমার বন্ধু, সেই করে দিল আর কি। জানি না আপনারা কতটা বিশ্বাস করবেন না করবেন, এটা আমি উপলব্ধি করতে পেরেছি, সে আমার সঙ্গে রয়েছে। আমি এখন ট্রেনে করে উঠে চললাম দক্ষিণেশ্বরের দিকে, অর্থাৎ বালি ব্রিজের ওদিকে। আমি এই বালি ব্রিজের ওপর দিয়ে এখন যাচ্ছি বাসে করে। বন্ধুরা, বালি ব্রিজ ক্রস করে আমি এসে দাঁড়িয়ে রয়েছি, এখন অপেক্ষা করতে হবে, বাস আসবে, তারপর বাসে যাব। এখানে অনেকজন দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে, এরা বোধহয় কৃষ্ণনগর থেকে এসছে। তো সকালবেলায় তো আমাকে ফোনটা করলো, আমার তো এতে যাওয়ার প্ল্যান ছিল না, যাওয়ার প্ল্যান ছিল ট্রেনে, রিজার্ভেশন তো পাইনি, তৎকালে কিছুতেই পাইনি। তো জেনারেলে যাবো, এটা আমার একটা প্রতিজ্ঞা ছিল, যেভাবে হোক যাবো, মানুষ তো সবাই যদি যায় আমি কেন পারবো না, যাবোই যাবো, আমার ডেডিকেশন ছিল। তো যা গিয়ে বাসে যখন হচ্ছেই বাসেই চলে যাই, ঠিক আছে। তো চলুন সঙ্গে থাকুন, কেমন? বাস আসুক, বাসে উঠে তারপর ভিডিও করবো। এই বন্ধুরা, বাস চলে এসছে, তো এই বাসে আমি যাব। বিভিন্ন জায়গা থেকে তুলতে তুলতে এসছে, যেখান থেকে ছাড়ছে আমার শ্বশুরবাড়ি ওখান থেকে, এই বাসেই আসবো। অবশেষে বাসে উঠলাম, বাসও ছাড়লো। যাও যাওয়া তার মানে হচ্ছে আমি না, আমার বন্ধুরা নিয়ে যাচ্ছে। এই বন্ধুটাকে বলেই দিয়েছি আপনাকে। আমরা এই বাসে করে যাচ্ছি। এই যে এখনও ডে লাইট আছে, এখন বাজে বিকাল পাঁচটা পনেরো। সো এটা হচ্ছে কেবিনে, এই যে ড্রাইভার দাদা, আর এখানে সবাই বসে রয়েছে এখানে। তো ভিতরটা এবারে দেখাচ্ছি আপনাদেরকে। এই বসে আছেন মহারাজ বা যারা আমাদের শ্রদ্ধেয় গুরুদেব, তারা বসে রয়েছেন। আর এখানে সবাই যে বসে রয়েছেন। আমার পরিকল্পনা ছিল আমি এখানে শুয়ে যাব, কিন্তু যেহেতু আমি জামাই মানুষ, জামাই মানুষ আমাকে বারণ করেছে হবে না। ইনি হচ্ছেন মেন যিনি বাস ছেড়েছেন ইনি আর কি। চলুন, আমার অনেক পরিচিত ব্যক্তি রয়েছে, অপরিচিত ব্যক্তি রয়েছে। এই কাকুর সাথে আজকে প্রথম পরিচয় হলো। এই সবাই যাচ্ছে। আয় দেখুন, এই যে ইনি হচ্ছেন আমার কাকিমা, খুব টেনশনে রয়েছে, সবাই টেনশনে রয়েছে বোধ হয়। এখন বাজে রাত সাড়ে নটা। অন্ডাল যাওয়ার পথে, অন্ডাল বা উখড়া যাওয়ার পথে মাঝপথে একটা দাঁড়িয়ে গেল। এখানে একটু খাওয়া দাওয়া করা হবে, রান্না করা হবে, করে তারপর আবার আমরা এখানে রওনা দেবো গয়ার পথে। এখানে যে রান্না বান্না করা হচ্ছে, সব গাড়ি থেকে মালপত্র নামিয়েছে। রান্না প্রায় অর্ধেক হয়ে এসছে। রান্নার মধ্যে হচ্ছে এই যে ভাত নেমে গেছে, এই দেখুন ভাত হয়ে এসছে। এই দাদা ভাত করছে। <laughs> এই যে, আর এদিকে কাটাকুটি চলছে। এই যে পনির, পনির কাটা হয়েছে, এখানে আছে গাজর, আলু আর এই ফুলকপি আর মটরশুঁটি আছে বোধহয়, এইগুলো দিয়ে একটা তরকারি করা হবে। আর এখানে ডাল, এই যে ডাল রান্না হয়ে গেছে, এই যে ডাল, আর ব্যাট পাঁপড় ভাজা হবে। বন্ধুরা রান্না হয়ে গেছে, এই যে খাওয়া শুরু করেছি। আমি প্লেটে নিয়ে নিয়েছি ভাত, ডাল, তরকারি, পাঁপড় ভাজা। আর এখানে সবাই বসে গেছে, দেখুন এ একটা অন্য মজা। এই দেখুন, আমি বহুদিন পরে এই ট্যুরটা বহুদিন পরে করছি এরমটা একটু। সবাই দাঁড়িয়ে, কেউ দাঁড়িয়ে খাচ্ছে, কেউ বসে খাচ্ছে, নিচে পেতে দেওয়া হয়েছে দেখুন। আর এই, এই যে সব রান্নাগুলো হয়ে গেছে, এই যে পাঁপড় ভাজা,
তরকারি কই? তরকারি
দেখুন যে যেখানে পেরেছে বসে গেছে, দাঁড়িয়ে গেছে। দেখুন এখন বাজে প্রায় রাত্রি এগারোটা, তার মধ্যে আমাদের সময় লাগলো রান্না বান্না করে উঠতে দেড় ঘন্টা, বুঝলেন তো। এরপরে এখনও ধরুন পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা পরে ছাড়া হবে গাড়ি। এখানে যে দু ঘন্টা দাঁড়িয়েছিলাম, গাড়ির পর গাড়ি, চার চাকার গাড়ি, গাড়ির পর গাড়ি, সব সেই গন্তব্যস্থান। টাইটেল ট্যাগ দেখে বুঝতে পেরেছেন কোন গন্তব্যস্থান, যেটা আমার এই ভিডিওটা করা। তো সব জায়গায় এই দেখুন, এখানে আর একটা গাড়ি এসছে, এসে সব এই যে রান্না করতে বসে গেছে, স্টোভ ফোভ নিয়ে। সমস্ত সমস্ত গাড়ি আসছে সব। মানে এই যে হোটেল, হোটেলওয়ালা বলছে, বলে এত গাড়ি কোনোদিন আমরা দেখিনি আর কি, ঠিক আছে। সব Kumbh Mela, সব Kumbh Mela. বাস খুব ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে, আর বাসের মধ্যে সবাই এখন ঘুমোচ্ছে। দেখুন বাস প্রায় এক মানে আশি স্পিডে চলছে। অনেকক্ষণ গাড়ি চালার পর এখন রাত সাড়ে তিনটে বাজে, বা ভোর সাড়ে তিনটে যেটাই বলুন। তো এখানে একটু গাড়ি থামলো আর সব টয়লেট ফয়লেট করে নিল। আর একটু স্পেশাল চা খাওয়া হচ্ছে, এই যে সব স্পেশাল চা খাবে বলে সব নেমেছে। আইয়া রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। এইটা গয়ার দিকে যাচ্ছি, কিন্তু গয়া এখনো পৌঁছয়নি, এখনো বেশ দূর আছে। আরে বাপরে, মাথা খারাপ ভিড় দেখবেন, বা গাড়িগুলো, আমরা এখানে দাঁড়িয়ে গেছি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে, প্রচন্ড জ্যামজট। এই দেখুন গাড়ির পর গাড়ি লাইন, এখানে প্রচুর গাড়ি, সব Kumbh Mela, সব Kumbh Mela, সব Kumbh Mela, প্রচুর গাড়ি, সব Kumbh Mela, হর হর মহাদেব, সব Kumbh Mela. আরে বাপরে বাপ, ভিড়ে ভিড়, সব Kumbh Mela দেখেছেন বন্ধুরা? দেখুন, আরে বাপরে, আমি তো তাও দেখাতে পারছি না, প্রচুর ভিড়। জানি না পৌঁছবই করে, মনে হচ্ছে খুব সন্দেহ লাগছে পৌঁছানোর ব্যাপারটা কুম্ভ মেলায়।
টু মাচ টাফ, খুব টাফ যাওয়াটা। এইখান থেকে লাইন গয়া, গয়া এখান এখান থেকেই জাম। এবারে কুম্ভ তো অনেক দূর, অনেক দূর, এখনো একদিন লাগবে, রাত্রিবেলা পৌঁছাবো, প্রচুর দূর আছে এখনো। এখনো এখান থেকে প্রায় পাঁচশো মিটার, মানে তিনশো কিলোমিটারের বেশি। কী করে যাবো জানি না, বাপরে বাপ। ঠিক আছে, রিস্ক নেওয়া হয়েছে। দেখুন এখনো গাড়ির পর গাড়ি আসছে। দেখুন যে ভিড়টা ছিল টোল ট্যাক্সের ভিড় বিহারের, তো সেটাকে অতিক্রম করে অনেকক্ষণ লাগলো টাইম, প্রায় ঘন্টাখানেকের কাছে টাইম লাগলো। টোল ট্যাক্স পেরিয়ে আমরা এখন গয়ার দিকে যাচ্ছি। গয়ায় অনেকে ক্রিয়াকর্ম করবে, করে তারপরে এখান থেকে খাওয়া দাওয়া রেস্ট টেস্ট নিয়ে তারপরে এখান থেকে আমরা প্রয়াগের উদ্দেশ্যে রওনা দেবো কুম্ভ মেলার দিকে আর কি। জানি না কী হবে, খুবই টেনশনের মধ্যে, খুব টেনশনের মধ্যে রয়েছি। তো এখন প্রায় সাতটা সাতটা কুড়ি বেজে গেছে, ঠিক আছে, সবাই জেগে গেছে মোটামুটি। আমরা এখন গয়ায় নেমে গেলাম। লাস্ট এখন প্রায় আট আটটা বেজে গেছে, দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। এখন এখান থেকে কোথায় আশ্রম বা কিছু দেখবে, ভারত সেবা আশ্রম টাশ্রম কোথাও দেখবে, সেখানে আমরা যাব, গিয়ে রেস্ট নেবো, বিশ্রাম নেবো। তারপর গয়াতে অনেকে ওই মা বাবার যে ক্রিয়াকর্ম সেগুলো করবে, করে এখান থেকে খাওয়া দাওয়া করে আবার বিকালবেলায় বুদ্ধগয়া যাওয়া হবে। বুদ্ধগয়া থেকে তারপরে প্রয়াগের উদ্দেশ্যে আমরা রওনা দেবো। তো সবাই এখন বাস থেকে নেমে গেছে, আর যারা পরিচালন কমিটি পরিচালনা করছে তারা দেখতে গেছে কোথায় রান্নার জায়গাটাকে কী করবে না করবে, জানি না। এখান থেকে বাসটা বোধহয় অন্য কোথাও রাখবে। তো কিছু সময় নামা হয়েছে, সবাই মুখ টুক ব্রাশ ট্রাশ করছে, ধুচ্ছে, এসবগুলো করছে আর কি। এই যে এটা হচ্ছে গয়া। আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পর আমাদের নিয়ে চলে আসলো ভারত সেবা আশ্রমে। এখান থেকে মালপত্রগুলো নামিয়ে নিলাম, প্রয়োজনীয় ব্যাগপত্র নামিয়ে নেওয়ার পর এই যে ভারত সেবা আশ্রমে এখানে চলে এসেছে। এখানে আমাদের হল্টের ব্যবস্থা করেছে, রুম দিয়েছে। রুমে থেকে এখানে বিশ্রাম নেবো। বিশ্রাম বলতে কি এই ওয়াশরুম টুরুমে যাওয়া, তারপর এখানে যারা পিণ্ড দান টান করবে এখান থেকেই করবে। তো ভারত সেবাশ্রমটা হচ্ছে এই, এখান থেকে আসলে এইখানে আসলে না সেফটি, এখানে সেফটি এই কারণে এরা তো পান্ডারা খুব সমস্যা সৃষ্টি করে, বিভিন্ন জনকে খুব উত্তপ্ত করে, তাই জন্য এই জায়গাটা একদম সেফ, এরা কিছু বলে না আর কি। মোটামুটি এখানে পান্ডারা কিছু বলতে পারে না। এটা আমি মা বাবা যখন এসেছিলো তখনও বলেছিল আর কি। তো এখানে তো রুম দিয়েছে, সবাই এখন ওয়াশরুম টুম যাবে, গিয়ে তারপরে যা যা ক্রিয়াকর্ম আছে করে এখান থেকে খাওয়া দাওয়া করে বিকালবেলা বেরোনো হবে। বেরিয়ে আমরা চলে যাব প্রয়াগরাজের উদ্দেশ্যে কুম্ভ মেলার দিকে। তো আমরা আমি বললাম যে অনেকটা দেরি হয়ে গেছে, প্রচুর জ্যামজটে পড়ে যেতে হবে, যতটা তাড়াতাড়ি সম্ভব করে নিতে আর কি। এই হচ্ছে ভারত সেবাশ্রমের অফিস। এই যে আমার কাকিমা দাঁড়িয়ে রয়েছে, সকালবেলা ওয়াশরুমে বোধহয় যাওয়া হয়নি, মন মেজাজ একটু খারাপ, সবারই সবার মন মেজাজ খারাপ।
আর আশ্রমের এই যে ভেতরটা আমাদের আপনাদের একটুখানি ঘুরিয়ে জাস্ট দেখিয়ে নিই। এই এখানে সমস্ত রুম টুমগুলো আছে বোধহয়। যারা অর্গানাইজ করছে ভারত সেবা আশ্রমে রুম নিয়েছে দুটো, একটা লেডিসদের জন্য একটা জেন্টসদের জন্য, ডরমেটারি রুম। আর আপনাদের আর একটা ইনফরমেশান দিয়ে দিই, আপনাদের সুবিধা হবে। এখানে আপনারা যদি কেউ পার্সোনালি আসেন, তাতে আমি জিজ্ঞাসা করলাম মহারাজদের কাছ থেকে, রুম ভাড়া চারশো টাকা থেকে শুরু দুজনের জন্যে। এবারে চারশো, পাঁচশো, সাতশো, হাজার, বারোশো, পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা পর্যন্ত রুম আছে। সেটা রুমের সাইজ, কতজন থাকবে না থাকবে তার উপর আছে আর কি। আর দুপুরে আমি বললাম দুপুরে প্রসাদের ব্যবস্থা আছে, বলে হ্যাঁ আছে। দুপুরবেলার প্রসাদের ব্যবস্থা হচ্ছে পঞ্চাশ টাকার কুপন, আর রাত্রিবেলার প্রসাদ হচ্ছে চল্লিশ টাকার কুপন। এটা আপনাদের জানালাম। তবে ভারত সেবা আশ্রম খুব নিরাপত্তা জায়গা, আপনারা এখানে এসে বুদ্ধ গয়াটা এগুলো আপনারা ঘোরাঘুরি করতে পারেন। তো চলুন, এই যে গামছা নিয়ে নিয়েছি, আমি এখন ওয়াশরুমে ফ্রেশ ট্রেশ হই, তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে। তো রুমগুলো এরকম ডরমেটারি, সবাই চেঞ্জ ফেঞ্জ করছে। এই যে এক ঝলকে দেখিয়ে দিলাম। চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে। স্নান টানও হয়ে গেছে, আমি আর যাইনি ঘুরতে, সবাই আশেপাশে ঘুরতে গেছে। আমি বললাম আমি প্রয়াগটাতে এসেছি, প্রয়াগটাতে যাবো, কয়েকজন আছে ওরা ঘুরবে। এবার আমি বলছি না ওখানে যাবো। কয়েক ম্যাক্সিমাম লোক বলছে যে প্রয়াগে যাবো, গয়াটা আসার খুব প্রয়োজন ছিল। যাকে রান্না খাওয়া দাওয়ারও ব্যাপার আছে, জানি না ঈশ্বর কী করবে, সবই ভগবানের উপর ওপর ছেড়ে দিচ্ছি, যেতে পারবো কি না। এত গাড়ির ক্রাউড, এত কিছু বলতে পারছি না। তো এখানে এই যে রান্নাবান্নার কাজ চলছে, এখান থেকে রান্নাবান্না করে বা রাত্রি রান্নাটা করে নিয়েও গাড়িতে উঠবে, রান্নাবান্না করে দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা প্রয়াগের উদ্দেশ্যে রওনা দেবো। রান্নাবান্না কমপ্লিট, এবারে আমরা সেবা করতে বসেছি। তো রান্নার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম, বেগুনি, আরও আছে চাটনি, পাঁপড়, আর হচ্ছে পায়েস আছে। এই যে সবাই এখানে নিচেই খেতে বসেছে। যে যার বাড়ি থেকে থালা নিয়ে এসছে, আমার থালাটা বাসের ছিল বলে আমি এদের প্লেট নিয়ে খাচ্ছি, কেমন? কেউ কেউ দাঁড়িয়েও খাচ্ছে। খাওয়া দাওয়াটা করে নিই, পরে সঙ্গে থাকুন, দেখা হবে। এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে প্রয়াগের দিকে রওনা দেবো। কপালে কী আছে আমি জানি না, ভাগ্যে কী আছে। যদি ভাগ্য ভালো থাকে সবার, তাহলে গিয়ে ঠিক পৌঁছাতে পারবো। চলুন বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম। এখন বাজে বিকাল প্রায় পাঁচটা। তো এখন এবারে যাবো আমরা সেই লড়াই করতে, লড়াই লড়াই, ঠিক আছে, সঙ্গম Kumbh Mela. থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছেন, সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। বাস আসবে, বাসে উঠে আমরা যাব। দেরি অনেকটাই হয়ে গেল, জানি না কপালে কি আছে, ঈশ্বর কি চান। যদি ঈশ্বর চান নিশ্চয়ই স্নান করবো। কালকে ছটা সাতটা মানে সন্ধ্যে ছটা অবধি আছে যে যোগটা, তার মধ্যে করতে পারবোই পারবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো এই দেখুন সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। এই বাবা রে, এ গুঁতোতে আসছে বিহারি, বিহারি গরু। এই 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 দেখুন, এই মাত্র একটা অ্যাক্সিডেন্ট হলো।
তো এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে লাগেজ নিয়ে, বাস আসবে এক্ষুনি, বাসে উঠে আমরা চলে যাব।
বন্ধুরা, এর পরের ভিডিওগুলো অলরেডি আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা হয়তো কেউ কেউ দেখেছেন, যারা না দেখে থাকবেন চ্যানেলের ভিতরগুলো দেখে নেবেন। যেহেতু এই ভিডিওটা প্রথমটা, তো এটা আমি দিয়ে দিলাম, সময় পাইনি। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, পরবর্তী দেখা যাচ্ছে আর একটু অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।